গতকাল রাত্রে ভাইরা আমরা তথ্যটা পাই আর কি। আমার ছোটো ভাই মহিউল আলম ও আমার কাছে সকালবেলা ফোন দেয় আর কি, যে ভাই এমন একটা ছেলেকে পাওয়া গেছে যে হচ্ছে প্রতিবন্ধী এবং কি তার পরিচয় পাওয়া যাচ্ছে না আর কি, তো আপনি একটু হচ্ছে ভার্সিটির দিকে আসেন। তো আমরা হচ্ছে আট দশজন ভার্সিটির দিকে আসি এবং ভার্সিটি থেকে আসার পরে আমরা দেখি ভাই হচ্ছে মাজার এরিয়াতে, যাকে বলা হয় গোলাপের মাজার, এখানে তাকে পাই এবং পাওয়ার পরে তাকে আমরা ওখান থেকে গোসল করাই আর কি, এবং কিছু খাওয়ার মাধ্যমে পরবর্তীতে সিআরপিতে অ্যাডমিট করি। সিআরপিতে অ্যাডমিট করার পরে আমরা দেখতে পাই যে হচ্ছে সে অ্যাবনর্মাল এবং কি তাকে চিকিৎসা দিতে অনেক টাকা খরচ হচ্ছে আর কি, অনেক টাকা খরচ হবে। পরবর্তীতে আমরা হচ্ছে বিভিন্ন জায়গায় চেষ্টা করি যে একে যেহেতু আমরা স্টুডেন্ট মানুষ, আমরা একে কেয়ার কেমন করে নিতে পারি, তো আমরা নিতে পারবো না, যার ফলে আমরা কোনো একটা প্রতিষ্ঠানের কাছে দিতে চাই আর কি, কিন্তু আমরা কোনো প্রতিষ্ঠানে পাই না। পরবর্তীতে আমরা ইউএনও স্যার এবং হচ্ছে বিভিন্ন জায়গায় যোগাযোগ করি। পরবর্তীতে আমরা সমাজসেবার অধিদপ্তরের কাছে যোগাযোগ করার মাধ্যমে আমরা ভাইকে পাই আর কি। জি, প্রতিষ্ঠানের নামটা হলো Child and Old Age Care. পরবর্তীতে আমরা সাভার মডেল থানাতে এসে জিডি করি এবং পরবর্তীতে আমরা তাদের হাতে তুলে দিই। আমাদের সাথে ছিলেন এই যাবত হচ্ছে কাজ করে গেছেন আমাদের তাসনিম ভাই, আল মাহমুদ, এগ্রিকালচার ডিপার্টমেন্টের আমাদের মহিউল ভাই, আমি সামিউল হাসান এবং আমাদের অনেক ফ্রেন্ডরা।
এই জায়গায় আসার পর আমাদের ফার্স্টে প্রয়োজন হচ্ছে আমাদেরকে জিডি করার। জিডি করার পর হচ্ছে যে আমরা যে অর্গানাইজেশনের কাছে দিব, সেই চ্যারিটি বা অর্গানাইজেশনের কাছে তাদেরকে আমাদের এখানে আসা লাগছে। আসার পর আমরা এখানে অফিসার ইনচার্জ বরাবর আবেদন করছি এবং জিডি করার মাধ্যমে আমরা তাদের হাতে আমাদের এই অজ্ঞাতনামা যে ব্যক্তিকে পাইছি এনাকে তুলে দেবো।
আসসালামু আলাইকুম আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, যারা লাইভটা দেখতেছেন, এই ভাইটাকে এইমাত্র আমাদের আশ্রয় নিয়ে আসা হয়েছে সাভার সমাজ কল্যাণ অধিদপ্তর এবং সাভার থানা পুলিশের হস্তক্ষেপে আমাদের ঠিকানায় আছে। আমাদের এই ভাইয়ের পরিচয় ঠিকানা খুঁজে পাওয়া দরকার। ওর ও হলো শারীরিক মানসিক মানে পুরো শরীর এবং মানসিক সব বুদ্ধি প্রতিবন্ধী, কোনো কথাই বলতে পারে না, কোনো কিছু বুঝেও না। ভাই রে, নাম কি ভাই? এই যে এই যে দিক দেখাও, দিক দেখাও, নাম কি? আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটা দেখতেছেন সকলকে বিনীত অনুরোধ থাকবে ভাইয়ের পরিচয় ঠিকানা খুঁজে পেতে ভিডিওটা শেয়ার দিবেন। ওকে আমাদের আমরা নিয়ে এসেছি হলো সাভার থানা পুলিশ এবং সাভার সাভার সমাজ কল্যাণ অধিদপ্তরের হস্তক্ষেপে আমাদের আশ্রয় আসছে। আমরা এর পরিচয় ঠিকানা কিছুই জানি না। বয়স আনুমানিক কত হবে, বিশ বাইশ বা তেইশ হবে বয়স। ও এই ভাইয়াটা পুরোটাই শারীরিক মানসিক পুরোটাই প্রতিবন্ধী আর কি, অসুস্থ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই যে একজন ভাইকে, যে যিনি একজন যার কোনো পরিচয় পায়নি, যারা আমাদের কেয়ার নেবে আর কি, তার আমরা নির্ভর করতেছি এবং ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। তাদের প্রতিষ্ঠানের নাম হলো Child and Old Care. ধন্যবাদ আপনাদেরকে।